রাত পোহালেই রামনবমী, প্রস্তুতি পর্ব তুঙ্গে। দ্বন্দ্বে রাশ টানতে শহর থেকে জেলায় কড়া নিরাপত্তা। সতর্ক রাজ্য পুলিশের পাশাপাশি কলকাতা পুলিশও। উনত্রিশ জন আইপিএস অফিসারকে বিশেষ পোস্টিং দেওয়া হয়েছে। তাদের ছটি পুলিশ কমিশনারেট ও চারটি জেলা পুলিশ এলাকায় মোতায়েন করা হয়েছে। শনিবার থেকেই তাদের স্পেশাল ডিউটিতে মোতায়েন করা হয়েছে। কলকাতার নিরাপত্তা নিশ্চিত করতে ডেপুটি কমিশনারদের বিশেষ নির্দেশ দিয়েছে লালবাজার। নির্দেশিকায় বলা হয়েছে, ছয়ই এপ্রিল পর্যাপ্ত বাহিনী মোতায়েন করতে হবে ডিসিদের। বাহিনীকে প্রতিরক্ষামূলক সরঞ্জাম সহ প্রস্তুত নিয়ে থাকতে হবে। শহর জুড়ে টহল দেবে এইচআরএফএস, পিসিআর ভ্যান, কিউআরটি।
যে নির্দেশ দেওয়া হয়েছে লালবাজারের তরফ থেকে যে শহরের বিভিন্ন জায়গায় অর্থাৎ পাঁচ তারিখ, ছ তারিখ এবং রামনবমীর পরের দিন সাত তারিখ শহর কলকাতা জুড়ে প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার পুলিশ কর্মী মোতায়েন থাকবে। রামনবমীর দিন ট্রাফিক অর্থাৎ যান চলাচল নিয়ন্ত্রণ করার জন্য বা মিছিলগুলোর জন্য সাধারণ মানুষের যেন কোনো রকম সমস্যা না হয় সে বিষয়টার দিকে নজর রাখবেন ট্রাফিকের প্রায় দু হাজার পুলিশ কর্মী।
কলকাতা জুড়ে মোতায়েন করা হয়েছে ছ হাজার পুলিশ, যার মধ্যে দু হাজার ট্রাফিক পুলিশ থাকবে। শহরে পাঁচ থেকে ছটি বড় মিছিল বের হবে। সেই মিছিলগুলিকে এসকর্ট করবে একজন করে ডেপুটি কমিশনার ও তাঁদের নেতৃত্বাধীন বাহিনী। বড় মিছিলগুলিতে নজরদারির জন্য ব্যবহার করা হবে ড্রোন। ছোট ও মাঝারি মিছিলেও পুলিশের নজরদারি থাকবে। পুলিশ অফিসারদের বুকে থাকছে বডি ক্যামেরা। হেস্টিংস, চিতপুর, রামলীলা ময়দান, ব্যান্ডেলগেট, খিদিরপুর সহ বিভিন্ন রুটে পুলিশ পিকেট থাকবে। বহুতল থেকে নজরদারি চালাবে পুলিশ। ট্রাফিক পুলিশের নির্দেশ অনুযায়ী ছয়ই এপ্রিল দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত শহরে পণ্যবাহী গাড়ি চলাচল নিষিদ্ধ। দুধ, সবজি, জ্বালানি, গ্যাসের মতো জরুরি পণ্যবাহী গাড়ি নিষেধাজ্ঞার বাইরে। পুলিশ সূত্রে খবর, মিছিলের কারণে যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে। তবুও প্রয়োজনে মিছিলে যাত্রাপথ পরিবর্তন করা হতে পারে।
পিসিআর ভ্যান থেকে শুরু করে কিউআরটি টিম, বহুতলগুলো থেকে সাদা পোশাকের পুলিশের নজরদারি যেমন থাকবে ঠিক তেমনই শহরের বিভিন্ন সেন্সিটিভ জোন যেমন চিতপুর, ওয়াটগঞ্জ, পোর্ট সংলগ্ন এলাকা, হাওড়া ব্রিজ সংলগ্ন বিভিন্ন এলাকায় বিশেষভাবে পুলিশি পিকেটিং এর ব্যবস্থা রাখতে চলেছে লালবাজার।
রামনবমীর আগে শনিবার শহরে পরিদর্শন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার। রবীন্দ্র সরণি, ক্যানিং স্ট্রিট, বড়বাজার সংলগ্ন এলাকায় ঘুরে দেখেন সিপি। আগামীকালের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে গোটা বিষয়টি খতিয়ে দেখেন তিনি। উৎসবে সকলকে স্বাগত জানিয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
আমরা আগেও অনেকবার মিটিং করেছি, বিভিন্ন রুট আমরা আগে দেখেছি, আমাদের প্রিপারেশন আমরা দেখেছি অ্যান্ড যারা অর্গানাইজার্স আছে ওদের সঙ্গেও কথা বলা হয়েছে। এভরিবডি is welcome, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। ফেস্টিভ্যাল আছে, ফেস্টিভ্যাল সবাই ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যাল সেলিব্রেট করুন, কিন্তু কোনো লোকের কোনো রকম কোনো অসুবিধা না হয় এটা সবাইকে দেখতে হবে।
অতীতে রামনবমীর দিন রাজ্যের একাধিক এলাকায় অশান্তির ঘটনা ঘটেছিল। মূলত সেই এলাকাগুলিতেই এবারে আরও বাড়তি পুলিশি নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
যদি হাইকোর্টের নির্দেশ না মানা হয় তাহলে আগামী সময় তাদের বিরুদ্ধে, অর্থাৎ সে যে সমস্ত অর্গানাইজাররা রয়েছে তাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ব্যবস্থা বা আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.